আমি দই ভালোবাসি, তাই আমার বোন আজকে আমার জন্য দই তৈরি করবে। আর এই মিষ্টি দইয়ের রেসিপিটা একদম সহজেই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমার বোন মাহি মিষ্টি দই কিভাবে সবসময় তৈরি করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এই
তো আমার বোন প্রথমে এখানে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতেছে।
তো
এখানে ছিল হচ্ছে গরুর দুধ। এই দুধটা আমাদের বাসায় রোজ করে রাখা দুধ। এখানে 1 কেজি পরিমাণে দুধ নেওয়া হয়েছে। আর এই 1 কেজি দুধ আমরা কিছুটা ঘন করে নিব, যেহেতু রোজ করা দুধের মধ্যে কিছুটা পানি হলেও থাকে। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর এই চিনিটা দিয়ে খুব ভালো করে আমরা 2-3 বার বলক এনে নিব। দুধটা যদি ফুল ক্রিম দুধ হয় সেক্ষেত্রে বেশি একটা ঘন করার কোনো প্রয়োজন নাই, কারণ মিষ্টি দই কিন্তু একটু পাতলা খেতেই বেশি ভালো লাগে, বেশি আঠালো খেতে কিন্তু ভালো লাগে না।
খুব এটা
আমার পছন্দের, আর আপনাদের তো পছন্দ ভিন্ন হতেও পারে। দইয়ের যে একটা সুন্দর কালার থাকে সেই কালারটা আনার জন্য এখানে আমরা আরও 1 কাপ চিনি দিয়ে এখানে কোনো প্রকার পানি দিব না, একদম চুলার আঁচটাকে লো হিটে রেখে ধীরে ধীরে জাল করলে এভাবে কিন্তু চিনিটা গলে যাবে।
দেখে
তো এখন আমরা সেই কাপ মেপেই কিন্তু 1 কাপ দুধ এর মধ্যে দিয়ে দিলাম।
তো
আর খুব বেশি ক্যারামেলটাকে পোড়াতে যাবেন না, এতে করে কিন্তু তিতা লাগতে পারে।
এ
এজন্য আমরা একটু গোল্ডেন কালার হওয়া মাত্রই 1 কাপ দুধ দিয়ে দিলাম। এরপরে জাল করার পরে তো দেখতেই পাচ্ছেন। তো এই দইটা খুব বেশি কালারফুল হবে না, একদম সাদা আর অফ হোয়াইট একটা কালার থাকবে। আপনারা যদি পুরোপুরি বগুড়ার দইয়ের কালারটা আনতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে ক্যারামেল করে নিলেই হবে, এতে করে কালারটা পুরোপুরি বগুড়ার দইয়ের কালার হয়ে যাবে।
এতে
এখন আমরা দুধটাকে মিশিয়ে পুরো দুধটাকে জাল করে ঠান্ডা হতে রেখে দিলাম।
আর
এখানে আমি টক দই ফেটিয়ে নিব। টক দইটা কিন্তু আগেই আমরা ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। তো দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ক্রিমি ভাব হয়ে গেছে। এখন আমি টক দইটাকে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এখানে দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, একদম কুসুম গরম অবস্থাতেই মিশানো হচ্ছে। তো আপু আমাকে বলল এবার তুমি নাড়তে থাকো।
এরপরে
আমরা এখানে নাড়তেছি নাড়তেছি, দেখতেই পাচ্ছেন। এভাবে যদি নাড়তে থাকি তাহলে এক ধরনের বাবলস হয়, আর সেগুলোর জন্য কিন্তু দইয়ের উপরে সুন্দর একটা ফোঁটা ফোঁটা হয়। আর এই তো আমি এখানে সেই দইয়ের হাঁড়িগুলাই নিয়েছি যেগুলো আমরা বাজার থেকে কিনে এনে খাই। তো সেগুলোর উপরেই কিন্তু আপু কিছুটা টক দই দিয়ে দিয়েছে। আর টক দইটা এভাবে না দিলেও চলে, তারপরেও দিয়ে দিলাম কিছুটা।
আর
আর দইয়ের জন্য উপর থেকে যখন আমরা দুধটা ঢেলে নিচ্ছিলাম দেখতে পাচ্ছেন এখানে বাবলস হয়েছে, এগুলার জন্য কিন্তু দইটার উপরে দেখতে খুব সুন্দর লাগে।
তো
আর এই ছোট ছোট মিনি হাঁড়িগুলা আমার অনেক বেশি পছন্দের, তাই আমার বোন বলতেছে এটাতেও কিছুটা বানিয়ে নিতে পারি।
তো দেখতে সুন্দর হলে তো খেতেও ইচ্ছে করে, তাই না? তাই এই জন্যই কিন্তু কিউট কিউট এই ছোট ছোট হাঁড়িগুলোতে দিচ্ছি, যেভাবে বাহিরে বিক্রি করে সেভাবেই।
কিন্তু
আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যখনই বাহির থেকে ছোট ছোট কাপের দইগুলো আনা হয়, কিন্তু এই কাপগুলো ফেলতে ভীষণ মায়া হয়, তাই আমি এগুলাকে রাখতে রাখতে অনেকগুলো জমিয়ে ফেলেছি।
আমার সব
কিছু যখন রেডি, আপু আমাকে বলতেছিল চুলায় ভাপেই কি 1 ঘন্টায় বানিয়ে ফেলবো?
এটা
বলার পরে দুবোন মিলে ঘড়ির কাঁটা তাকিয়ে দেখি 1টা 30 মিনিট, বাসার সবাই ঘুমিয়েই পড়েছে, আমি আর আপু জাগনা।
বাজে।
আর এরপরে দুবোন মিলে ভেবে নিলাম যে এভাবেই আমরা দইটা তৈরি করব।
প্রথম
প্রথমেই আমরা তোষকের উপরে সরাসরি দইটা রেখে একটা কাগজ দিয়ে খুব ভালোভাবে ডেকে দিচ্ছি। আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে এভাবে কিন্তু মুড়িয়ে দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে ফয়েল পেপারটা ছিল না, এই জন্য আমি পেপারগুলো দিয়ে দিচ্ছি।
পারেন এভাবে
আর এরপরে ছোট ছোট বাটিগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা দুবোন মিলে হাসতেছিলাম যে আমরা কি করতেছি এগুলা, আর প্রচুর গরম লাগতেছে। দইকে আমরা গরম ভাপে কি রাখবো, আমরা নিজেরাই গরমে শেষ হয়ে যাচ্ছিলাম।
ছিল
এরপরে যাই হোক, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল বাহিরে, কিন্তু প্রচণ্ড গরম আজকে কয়েকদিন থেকে, সেটা আমরা সবাই জানি।
কিন্তু এরপরে
পরে দুবোন মিলে ভাবলাম এই দইটাকে আমরা আরও গরমে কিভাবে রাখতে পারি।
আমার মনে
মনে হয় চুলায় তাড়াহুড়ো করে না বানিয়ে এইভাবে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে।
এরপর
রুমের জানালা দরজা সবকটা খুব ভালো করে লাগিয়ে দিয়ে আমরা চলে গিয়েছিলাম ঘুমাতে।
আর এই
তো পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠি নাস্তা করে, তারপরে ভাবলাম এখন তো দেখা দরকার দইটা কেমন হলো। আর আজকে ভীষণ ভালো লাগতেছে, বাহিরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দইটা আমরা উঠিয়ে দেখতেছি যে জমেছে কিনা।
তো মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ খুব ভালোই জমেছে।
আর
ছোট ছোট হাঁড়িগুলাতে দেখতে অনেক বেশি কিউট লাগতেছে।
আমার
বোন মাহি যখন আমাদের চ্যানেল ছিল না তখন থেকেই কিন্তু সে এই ধরনের রান্নাগুলো করতে ভীষণ পছন্দ করতো।
এই আর
মাশাআল্লাহ কিছু সময় পারফেক্ট হতো, আবার কিছু সময় হতো না, কিন্তু খেতে ভালোই লাগতো।
তারপর
তো আজকের দইটা কিন্তু আমরা একটু ঘন কম করেছি, আমার মনে হয় একটু পাতলা দই খেতেই বেশি ভালো লাগে।
কারণ আর
যারা অনেক বেশি ঘন দই খেতে পছন্দ করেন তারা দুধ অনেক বেশি ঘন করে নেবেন। এরপরে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি।
তো
আমি তো বিসমিল্লাহ করে খেয়ে নিলাম আর দেখলাম যে না, দইটা খেতে মাশাআল্লাহ বেশি মজার ছিল।
অনেক
তবে চাইলে এখান থেকে আরও একটু জমতে পারতো, তো জমাটা খুব বেশি যে হয়েছে তা না।
তারপর
পুরো খেতে কিন্তু দারুণ মজার ছিল আলহামদুলিল্লাহ।
না
মিষ্টি যতটুকু পরিমাণ টেস্ট দরকার সবটাই ছিল আলহামদুলিল্লাহ।
আর এভাবে
করে আপনারা চাইলেও বানিয়ে নিতে পারেন।
আচ্ছা
আপনারা খই মুড়ি দিয়ে কখনো দই খেয়েছেন?
আমার
মা প্রায় সময় বলে যে ছোটবেলা ওনারা অনেক নাকি খাইছে, জন্য আজকে আমিও নিয়ে দেখলাম যে কেমন লাগে, খেয়ে দেখলাম যে ভালোই লাগে, খারাপ না।
আর এই আপনারা
আবার কেউ কিছু মনে করেন না, আমি সেই হাঁড়িতেই কিন্তু খাচ্ছি। সবাই ভালো থাকবেন।